হোস্টেলে মারা গেছিল র্যাগিংয়ের কারণে, তখন প্রতিবাদে সোচ্চার হয়েছিল যাদবপুর। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন এবং পুলিশও তৎপর ছিল। কিন্তু এখন মালবাজারের মেয়ে, মালবাজার বাংলার উত্তরের জেলা, জলপাইগুড়ি এখান থেকে অনেকটা দূর, যাদের কলকাতায় সেই অর্থে ভয়েস নেই, একটা দৃষ্টিহীন মেয়ে মালবাজার থেকে যাদবপুরে পড়াশোনা করতে এসেছিল, মেধাবী মেয়ে, নিপীড়িত, অত্যাচারিত হয়েছে শারীরিকভাবে এবং মানসিকভাবে, এবং অভিযুক্তর নাম সুরজ ঝাঁ এবং পাপ্পু সোনা গান্ধী। এখন সব বিপ্লব বন্ধ, এখন বহিরাগতদের দল বিজেপির আনাগোনা বন্ধ, এখন বাকিদের রাজনীতি বন্ধ। প্রত্যেকটা প্রাণের দাম আছে। এবং যখন একটা মালবাজার থেকে পড়তে আসছে এবং সে বাধ্য হয়ে আত্মহত্যা করছে, তখন ইউনিভার্সিটি চুপ, সব ম্যানেজ হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো চুপ, ছাত্র সংগঠনগুলো চুপ। তখন সেন্ট্রাল ফোর্স নিয়ে কেন্দ্রীয় নেতাদের আনাগোনা নেই, মিডিয়া সারাক্ষণ গরম করে রাখছিল, তখন এখন তাদের দেখা নেই। কিন্তু বাংলা পক্ষ সেদিনও ছিল, এখানেই ছিল, এখানেই সভা করছিল এবং আজকে এখানেই করছে। একটাই একটা সংগঠনই কমন, সেটা হচ্ছে বাংলা পক্ষ। সেদিনও ছিল, আজকেও আছে। বাংলার মাটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। তাই যাদবপুরের ভালোর জন্য, বাঙালি ছেলে মেয়েদের ভালোর জন্য এবং মূলত জেলার ছেলে মেয়েদের নিরাপত্তার জন্য, যে কলকাতায় যারা থাকে না, দূরে দূর গ্রাম থেকে আসে, জেলাগুলো থেকে যারা আসে, যারা এখানে অত্যাচারিত নিপীড়িত হয়, যাদের ভয়েস নেই, তাদের জন্য বাংলা পক্ষ সেদিনও সোচ্চার ছিল, আজকেও সোচ্চার। কোনো মিডিয়া ঘন্টাখানেক না করুক, জনগণের রায় না নিক, চোখে চোখ না রাখুক, চোখের পলক পড়ে যাক, যাই হয়ে যাক, আমরা এই দুই নরাধম কীট বহিরাগত জন্তুর শাস্তি চাই, সেই জন্য আমরা লড়ছি। এবং বাঙালি বোনের খুনিদের শাস্তি চাই, যাতে কেউ কোচবিহার থেকে যে যাদবপুরে ভয়ে পড়তে যাব না এরকম না হয়, পুরুলিয়া থেকে যাদবপুরে পড়তে যাব না বা কলকাতা ইউনিভার্সিটিতে পড়তে যাব না এই ভয় না পায়, যাতে হুগলির কোনো গ্রাম থেকে প্রেসিডেন্সিতে পড়তে যাব না, এটা আমার জায়গা নয়, এটা কেউ না ভাবে। কারণ এটা কলকাতার মাটিতে যাদবপুর ইউনিভার্সিটি হলেও এটা বাংলা ও বাঙালির, এদের প্রতিটা জেলার সমান দখল আছে। কারণ তাই আমরা পরিষ্কার করে বলছি, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিক এবং এই পুলিশ এই দুই অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করুক। এবং মিডিয়াকে বলবো, একটু লজ্জিত হন। আপনারা খবর তৈরি করবেন আপনাদের সময় মতো, আর একটা বোন যে মারা গেছে তাকে নিয়ে আপনাদের 1 মিনিট খবর বেরোবে না। বাংলা পক্ষ চায় শুধু নদিয়ার ভাই বা মালবাজারের বোন নয়, বাংলার প্রতিটা জেলার প্রতিটা প্রান্তের ছেলেমেয়েরা কলকাতা এবং শহরগুলোয় বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে, মেডিকেল কলেজে, যেখানেই পড়তে আসুক, তারা যেন বাঙালি হিসাবে মাথা উঁচু করে পড়তে পারে, এটা নিজের প্রতিষ্ঠান বলে এবং নিজের রাজ্যে বলে এবং নিজের করের টাকায় চলা বলে কোনো হীনমন্যতায় না ভোগে, কেউ অত্যাচারের সুযোগ না পায়। ভাবুন, যদি ভেতরে বাংলা পক্ষর বড় ইউনিয়ন থাকতো, এই সুরজ ঝাড়া কবে হাওয়া হয়ে যেত, তুলে হাত পরের কথা। বাঙালি মেয়ের দিকে চোখ তুলে তাকাতে ভয় পেত। বাংলা পক্ষ আ জায়েগা, ক্যা হো জায়েগা, কুছ পাতা নেই ভাবতো। আমরা সেই বাস্তবতা চাই যাদবপুর ইউনিভার্সিটিতে, প্রেসিডেন্সিতে, আলিয়াতে, কলকাতা ইউনিভার্সিটিতে, বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, বর্ধমানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং কলেজগুলোয়, যেখানে আমাদের ছেলেমেয়েরা থাকবে আর ওরা কিছু ভাবার আগে ভয়ে গুটিয়ে শুকিয়ে যাবে। আমরা সেই বাস্তবতা কয়েক বছরের মধ্যে তৈরি করবই। এটা মৃত বোনের, খুন হওয়া বোনের নামে শপথ করছি, প্রতিটা জায়গায় ওদের মধ্যে ত্রাস সৃষ্টি করবে বাংলা পক্ষ এবং বাংলা ছাত্র পক্ষ।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।